হয়েছে আমাদের স্কুলে।
আমাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে আমরা দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ অর্থাৎ গত শিক্ষাবর্ষে যারা প্রত্যেক ক্লাসে র্যাঙ্ক করেছে, ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, তাদেরকে আমরা পুরস্কৃত করব।
দেখুন,
আমরা পুরস্কৃত করব দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে মাধ্যমিকে যারা আমাদের স্কুল থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে আমরা পুরস্কৃত করব। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিকে যারা আমাদের স্কুল থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে। এছাড়া এই মঞ্চ থেকেই আমরা পুরস্কার তুলে দেব বিদ্যালয়ের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা গত সপ্তাহে যে কমপ্লিট করেছি আমরা, তার পুরস্কারও আমরা আমাদের এই অনুষ্ঠান স্থল থেকে দেব।
আপনি কিছু বলুন, কিছু বলেননি, বলেন না, বলতে হবে, আবদার করিস বলতে হবে, বলুন
সঙ্গে সঙ্গে আমরা আজকের
গান গাইতে হবে না?
বলুন বলুন, একটু বলুন না, দু একটা কথা।
যে প্রোগ্রাম আমাদের স্টেজের পাশে অলরেডি শুরু হয়ে গেছে ফুড
আমাদের দুদিনের প্রোগ্রাম, দুদিন ব্যাপী স্কুলের যে প্রোগ্রাম হয় বার্ষিক অনুষ্ঠান, সেটার আজকে প্রথম দিন। আমরা খুব এক্সাইটেড কখন গান করবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ফেস্টিভ্যাল বা খাদ্য উৎসব, সেখানেও যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদেরকেও আমরা আমাদের এই স্টেজ থেকে পুরস্কৃত করব।
না বন্ধুরা দেখুন,
এজন্য যারা স্টল দিয়েছে তাদেরকে বলবো তোমরা খাবার
এগুলো স্টল আজকে রে
শেষ করবে না, আমাদের জাজ বা বিচারকরা যাবে সেই পর্যন্ত যেন তোমাদের খাবার থাকে, তাহলে আমরা তার স্বাদ গ্রহণ করে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড নির্বাচন করতে পারবো।
কিছু বলতে বলেছি, বস।
আর
থাক।
দুই দিন ব্যাপী প্রোগ্রাম খুব সুন্দরভাবে চলবে তোমাদের সহযোগিতায়, এই আশা আমরা রাখছি।
একুশ কি?
আমি এখন বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকাকে স্টেজে চলে আসার জন্য অনুরোধ করছি।
ও এটা ফাইভ এ করো, আমরা আসছি, দেখছি, দাঁড়াও মাস্টারদের ডাকি, আমরা নির্বাচন করে দেবো। ফার্স্ট সেকেন্ড থার্ড আছে। কজনা বয়েছে, কটা স্টল বয়েছে দেখো, কটা স্টল? চারজনা। আচ্ছা আচ্ছা,
হ্যালো, আমরা বারবার ঘোষণা রাখছি, বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা, অন্যান্য সহকর্মীবৃন্দ, আপনারা অযথা বিদ্যালয়ের সময় নষ্ট না করে আমাদের অনুষ্ঠান মঞ্চে চলে আসুন।
তোমাদের কি আছে? এটা কি বলে? নাস্তা। আচ্ছা আচ্ছা, এটা কি? ও এটা কি বলে? আচ্ছা আচ্ছা।
আপনারা চলে এলেই কিন্তু আমরা অনুষ্ঠানটা শুরু করতে পারবো।
এই পিঠে বিশাল ভালো পিঠে রে, সুন্দর সুন্দর তো বাবা, গালতে জল বাড়াচ্ছে তো, কি হবে?
আর অযথা দেরি করলে কিন্তু এই অনুষ্ঠান সমাপ্ত হতে অনেক দেরি হয়ে যাবে। সুতরাং সময়ের মূল্য অনেক, এইটুকু মূল্য দিয়েই আপনারা মঞ্চে চলে আসুন, আমাদের অনুষ্ঠান মঞ্চের কাছে চলে আসুন।
কোন ক্লাস এটা? এটা কলা পিঠা, বাহ। আর এটা সিমাই পিঠা। আর এটা দেখুন বন্ধুরা, আমাদের স্কুলের ছাত্রীরা। কোন ক্লাস তোমরা? ইলেভেন। দেখুন ইলেভেন এটা না?
তোদের কই নেই? সবাই মিলে এই দেখি আর কি তোদের কই দেখি মা বার করো। এটা কি পিঠা? এটা তো মোমো না? আর এটা এটা
চাউমিন, দুধ পাস্তা,
ও
নুডলস,
এটা কি লুডু? নুডলস নুডলস। বাহ বাহ বাহ, এটা কিভাবে করেছো তুমি
ওই ম্যাগি, ম্যাগি বলতেছি, ওই ময়দা এটে অনেক কিছু দিয়ে করা যায়।
বলো? ময়দা দিয়ে। তুমি ওটা কিভাবে করেছো মা?
এটা সেদ্ধ করে নিতে হবে প্রথম, সেদ্ধ করে দুধ দিয়ে মানে ফুটিয়ে তারপরে এটা এ করে দিলে কিশমিশ বাদাম টাদাম দিয়ে দিলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, বাহ বাহ বাহ, তুমি একা করেছো?
হুম।
তোমার নাম কি?
মোনালিসা খাতুন।
আর তোমার?
রেহেনা খাতুন।
বাহ বাহ বাহ, তুমি তোমার ওটা কি দেখি বার করো, ওটা কিভাবে করেছো বলো?
ওইটা প্রথম নুডলস কিনে নিয়ে খুলে হাঁড়িতে দিয়ে পানি দিয়ে পানি দিয়ে আর গরম করে সেদ্ধ করতে হবে, তারপরে মশলাতে মশলা টশলা দিয়ে সেদ্ধ করে দিলে হয়ে যাবে।
হ্যাঁ জোরে বলো। হুম, বাহ বাহ বাহ, খুব সুন্দর তো, বাহ। তাহলে এটা ফুড ফুড ফেস্টিভ্যাল বন্ধুরা দেখুন, গড়চন্ডিবাড়ি এইচ এস স্কুলের আজকের ফুড ফেস্টিভ্যাল। কোন ক্লাস তোমাদের? কোন ক্লাস শোনা হলো না? ও সেভেন বি না? আচ্ছা আচ্ছা, বলো কি কি করেছ মা? কি এগুলো?
চাউমিন।
চাউমিন। এটা কোন ক্লাস? হ্যাঁ, ও কি কি করে চাউমিন আর কি আর কি আছে বার করো, খোলো দেখি, দেখি কে কি করে দেখি। এটা কি বলে? বাহ বাহ বাহ, এটা কি বলে?
এটা কলা পিঠা। কলা পিঠা।
হ্যাঁ কলা পিঠা। দেখুন কিভাবে করে বলো।
প্রথমে কলার কলা গাছ থেকে কলার ডান্টি কেটে এনে তার উপরে ওই আটা মাখাটা দিয়ে ভালো করে বেলে নিয়ে গুলকে ভেজে তারপর দুধে ভিজিয়ে দেওয়া হয়ে গেল কলা পিঠা।
হয়ে গেল কলা পিঠে। আর এই উপরে রস ভাসছে, ওটা কিসের রস?
ওটা ওটা দুধ দিয়ে করা, দুধ ভালো করে ফুটিয়ে নিয়ে করা।
বাহ বাহ বাহ, তুমি আচ্ছা আচ্ছা তুমি করো। তোমার এটা কি চা? কিভাবে করে যাই খোলো তো।
হ্যালো, আমরা আর অপেক্ষা করতে পারছি না, আমরা এখনই শুরু করতে চলেছি
ও তুমি নিজে করেছো? কিভাবে করেছো বলো।
পানি দিয়ে প্রথম পানি আর চিনি দিয়ে অনেকক্ষণ ধরে ফুটিয়ে
আমাদের বিদ্যালয়ের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানের সূচনা করব প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে।
বাহ বাহ বাহ, আর তুমি এটা কিভাবে করেছো বলো? ওরা সবাই বলে বলো কি কি করেছো।
প্রথমে সিদ্ধ
প্রথমে সেদ্ধ করে তারপরে ডিমটা ভেজে নিয়ে তারপরে
হুম হুম হুম
চাউমিনটা দিয়ে ভেজে।
চাউমিনটা দিয়ে ভালো করে ভাজলে হয়ে যাবে চাউমিন।
একবার ডাক্তার ডেকে আনি।
আর একটা জিনিস আছে আমার,
হ্যাঁ ডাক্তার ডেকে আন।
আর একটা জিনিস আছে,
কি বার করো। ও ডাক্তার ও কি হয়েছে, এদিকে আসো।
এই কি এটা?
আর বলি তো তাড়াতাড়ি চলে, দেরি হয়ে যাচ্ছে। বলো কি এটা?
এটা সিদ্ধ আলুর খোরসা।
এটা কি পিঠা?
এটা হচ্ছে খাস্তা আলুর খোরসা।
হুম, ওই দেখি, খেয়ে দেখি, হালকা করে দেখি। হাতে দাও, এমনি হাতে দাও, হাতে দাও, একটা দাও।
হাতে নেবে? সস দিতে হয়।
দেখুন বন্ধুরা খাচ্ছি, আহ হেভি হেভি ফান্টাস্টিক।
সস দেবে? সস দিয়ে খেলে আরো ভালো লাগবে।
হ্যাঁ
সস দিয়ে খেলে আরো ভালো লাগবে।
তাই আচ্ছা, সস পরে হবে, আমরা আসছি আবার নেবো তোমাদের, আমরা যাচ করবো, আমি ডাক্তার আর একটা মাস্টার থাকবে, আমরা তিনজনা।
দেবো? ঠিক আছে ঠিক আছে।
ফার্স্ট সেকেন্ড থার্ড কীভাবে দেখবো, দেখে নিচ্ছি এক্ষুনি, একটু আসছি পরে, আমি দেখে নি একটু।
খুব সুন্দর হয়, আমার খুব দেরি হয় এটা বানাতে।
এই তোমার এটা শোনা হয়নি, এটা কি
দুধের চাউমিন।
যে আন খামার পরে খাবো, এইসব বলো
দুধের চাউমিন।
এটা কি বলে?
দুধের চাউমিন।
দুধ চাউমিন।
চাউমিন।
বাহ বাহ বাহ, খুব সুন্দর হয়েছে।
দুধে ভিজানো চাউমিন।
বাহ বাহ বাহ, দুধে ভেজানো চাউমিন না? নাম কি তোমার?
জান্নাতুল।
বাড়ি কোথায়?
বাড়ি তেঁতুল বেরিয়ে।
ও, তা কিভাবে করে বলো?
চাউমিনটা সেদ্ধ করে নিয়ে তারপরে দুধ দুধ দিয়ে এলাচ দিয়ে চিনি দিয়ে ভালো করে এ করে তারপরে ওতে ঢেলে দিয়ে খানিকটা জাল দিলে হয়ে যাবে।
বাহ বাহ বাহ, খুব সুন্দর তো। ঠিক আছে, আমরা একটু দেখছি। বলো এটা কি?
পাস্তা।
হ্যাঁ পাস্তা কিভাবে করেছো বলো?
পাস্তা। পাস্তাটা সিদ্ধ করে নিয়ে
হ্যালো, আমরা কিন্তু আমাদের অনুষ্ঠান শুরু করতে চলেছি।
হুম, একটু আস্তে আস্তে বলতে যাচ্ছি, একটু আস্তে বলতে বলো।
প্রথমেই
পেঁয়াজ কুচি, কাঁচা ঝাল কুচি, ক্যাপসিকাম কুচি, ডিম ডিম দিয়ে ভেজে ভালো করে পাস্তাটা ঢেলে দিয়ে ভেজে।
হুম হুম,
প্রথমেই কিন্তু আমরা শুরু করব জাতীয় সঙ্গীত। বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীরা তোমরা মনোযোগ সহকারে শুনবে, নিজেরা অযথা কথাবার্তা বলবে না।
কইছি বলো, বলো কিভাবে করেছ বলো, কই দেখি কি। এই তো বাহ বাবা, খুব সুন্দর হয়েছে। এটা কি বলো,
এটা অনুষ্ঠান,
এটা কি বলে?
পাস্তা।
অনুষ্ঠান হবে, অনুষ্ঠান মনোযোগ দিয়ে শুনবে এবং অযথা কথাবার্তা বলবে না।
পাস্তা কিভাবে করেছো বলো, বলো
আমি জানি না।
কি জানো না?
সবাই মনোযোগ দিয়ে শুনবে।
এই বারে, তুমি কিভাবে করে বলো?
এখনই আমরা শুরু করব জাতীয় সঙ্গীত।
কিসে বড়
আমরা প্রতিদিন যে জাতীয় সঙ্গীত বিদ্যালয়ে গাই, সেই জাতীয় সঙ্গীত আমরা গাইব।
তুমি? বা খোলো তো দেখি। বাহ বাহ বাহ,
সবাই সমবেত হবে, সবাই কিন্তু উঠে দাঁড়াবে।
খুব সুন্দর।
সমস্ত ছেলেমেয়েরা উঠে দাঁড়াও।
দেখি তোমাদের দেখি এটা কি।
আমরা সবাই এখন জাতীয় সঙ্গীত।
ও আচ্ছা ঠিক আছে, এই জাতীয় সঙ্গীত হয়ে যাক, আমাদের তারপরে কপিরাইট হয়ে যাবে। ঠিক আছে, আজ এই পর্যন্ত বন্ধুরা, পরে আবার আসছি। এখন জাতীয় সঙ্গীত হবে। দাঁড়াও সবাই দাঁড়াও।
নাম কি?
মহিমা খাতুন,
বা কিসে বড়?
ক্লাস টুতে।
বাহ খুব ভালো।
ছাত্রছাত্রীরা যারা বসে আছো, তোমরা একটু দাঁড়িয়ে পড়ো।
দেখো আসছি, দাঁড়া কি হচ্ছে। দি দুধ পাঁচটা দশ টাকা, ঠিক আছে।
এক্ষুনি আমরা সমবেতভাবে জাতীয় সঙ্গীত গাইব। জাতীয় সঙ্গীত চলাকালীন কেউ বসে থাকবে না।
তুমি কি কুড়াবে?
জাতীয় সঙ্গীত চলাকালীন কেউ বসে থাকবে না।
দেখুন আমাদের স্কুল দেখুন।
অনেককে আমি দেখছি ফুড ফেস্টিভ্যালের এই দিকটাতে, ফুড ফেস্টিভ্যালের এইদিকে অনেকে কিন্তু বসে আছো, তোমরা সবাই দাঁড়িয়ে পড়ো। এছাড়া যারা বাইরে রাস্তায় চলাফেরা করছো, তোমরা সবাই সুন্দর করে দাঁড়িয়ে পড়ো। আমরা সমবেতভাবে জাতীয় সঙ্গীত শুরু করব।
ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্ত। জাতীয় সঙ্গীত।
সাবধান, সমবেতভাবে জাতীয় সঙ্গীত শুরু করি।